কোনো রকম কোর্স করা ছাড়া আমি যে এরকমভাবে কেক বানাইতে পারবো সেটা কখনো কল্পনাও করি নাই। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমার একটা স্বপ্নের কথা শেয়ার করতেছি। তো অনেকদিন ধরে আমি কেক বানানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমার জিনিসগুলো ছিল না। ফাইনালি আমি জিনিসগুলো কিনে ফেললাম। তারপর বাসায় নিজে নিজেই ট্রাই করতেছি কেক বানানোর জন্য। যদি কিছু মিস্টেক হয় সেটা আমি ইউটিউব থেকে দেখছিলাম, কিন্তু আমি কোনো কোর্স করি নাই। তাও যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে, খুশি লাগছে। নেক্সট টাইম আরও ভালো হবে ইনশাল্লাহ। তো আমি প্রথমে কেকের ইয়াটা, বেসটা তৈরি করতেছি, ডিমের ফোম তৈরি করতেছিলাম। রেসিপি তো বলার কোনো দরকার নাই, আপনারা সবাই বেশি আর কম অনেকেই জানেন। এই তো আমি শুকনো উপকরণগুলো দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এই মিক্সটা একটু আলতো হাতে করতে হয়, না হলে সমস্যা হয়ে যায়। আমি আলতো হাতে করছি, কিন্তু ভিডিওতে এডিট করার সময় স্পিড বাড়াই দিছিলাম, সেজন্য মনে হচ্ছে অনেক স্পিডে করছি, কিন্তু না, এটা আলতো আলতোভাবে করতে হয়। এই তো আমার একটা মোল্ড নিয়ে আমি মোল্ডে একটু তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করে একটা পেপার দিছি। পেপারটা আমার লিকার পেপার ছিল, এমনি নর্মাল পেপার যেটা সেটা। তো আমি দিয়ে সবগুলো একসাথে ইয়া করে নিচ্ছি। আর দুধটা, গরুর দুধটা আমি ঠান্ডা হওয়ার জন্য একটু রাখছিলাম রেস্টে, সেজন্য ঠান্ডা হওয়ার পর দিছি, মিক্স করে দিছি। এখন আমি কেকটা দিয়ে দিব চুলার মধ্যে। আমার কিন্তু ওভেনও নাই, চুলাতে বেক করবো আমি। তো আমার কেক প্রায় হয়ে গেছে 20-25 মিনিট পরে। তো আমি একটা কাঠি দিয়ে দেখতেছিলাম ভিতরে ঠিক হয়েছে কিনা, মানে পারফেক্ট হয়েছে কিনা। ওই তো আমি এখন কেকটা নামাই নিব। এখানে আমি একটু ঢং করতেছিলাম, মানে খুশি খুশি লাগতেছে নিজের থেকে কেমন জানি। তারপর আমি কেকের জন্য ক্রিমটা, হুইপ ক্রিমটা আমি একটু বিট করে নিব। ক্রিমটা বিট করা হয়ে গেলে তারপর আমার কেকটা ডেকোরেশন করার পালা। এই তো আমার ক্রিমটা বিট করা হয়ে গেছে। এখন আমি কেকটা স্লাইস করে নিব। দেখেন আমার কেকটা কত সফট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, কিন্তু সফট হয়েছে অনেক, মজাও হয়েছিল অনেক, একদম পারফেক্ট হয়েছে বলতে গেলে। প্রথমে আমি একটা বোর্ডের মধ্যে একটু করে ক্রিম দিয়ে উপরে তারপরে স্লাইসটা বসাই দিব। তারপর উপরের থেকে একটু সুগার সিরাপ দিব, যাতে একটু খাইতে সফট হয়, আরও বেশি ভালো লাগে, মানে ড্রাই হয়ে না যায়। তারপর আমি ক্রিমগুলো দিয়ে একটু একটু করে সেটিং করার চেষ্টা করতেছিলাম, মানে ফিনিশিং দেওয়ার চেষ্টা করতেছিলাম, <laughs> কিন্তু আমি যেহেতু নতুন নতুন করতেছি প্রথম প্রথম, সেজন্য আমার ফিনিশিংটা অতটাও ভালো হয়নি, মানে পারফেক্ট যারা কেক বেক করে ওদের মতো পারফেক্ট হয় নাই, মানে হয়েছে মোটামুটি, অতটাও পারফেক্ট হয় নাই। তবে টেস্টের কথা বলতে গেলে টেস্ট ভালোই ছিল, একদম মানে দোকানেরগুলার মতন, বাইরে থেকে কিনে আনলে যেরকম টেস্ট হয় আমার থেকে তার চেয়ে বেশি ভালো লাগছে। কারণ যেহেতু সবগুলো আমি ফ্রেশ নিজের হাতে করছি, মানে কোনো অন্য কিছু থাকার কোনো আশঙ্কা নাই, আমি ফ্রেশভাবে করছি। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। বাসার সবাই তো রেডি না হওয়ার আগে খাওয়ার জন্য মানে প্রস্তুত, কেক রেডি হওয়ার আগে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে সবাই। এটা আমার প্রায় শেষ হয়ে গেছে, আমি এখন ফাইনাল মানে একটু করে ডিজাইন করে দেবো। ডিজাইন কিছু মাথায় আসতেছে না, আপনি যেরকম খুশি সেরকম, মানে যেমন খুশি তেমন সাজো বলে না, এরকম সাজাই দিছি কোনোভাবে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, মানে মতামতটা জানতে। তো আমার কেকের ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, টাটা।